আজ আমি এক পৌরাণিক কাহিনী, সূর্য বংশের কাহিনী আমি আপনাদের শোনাব। প্রজাপতি কাশ্যপের পুত্র দীপ থেকে সূর্য বংশের উৎপত্তি। এই সূর্যবংশের প্রথম রাজা হলেন ইক্ষ্বাকু। তিনি ছিলেন বৈবস্বত মুনির পুত্র। তিনি প্রথম অযোধ্যার সিংহাসনে বসেন। আব্রাহামিক বা সেমিটিক ধর্মে প্রথম মানব হিসেবে যেমন স্বীকৃতি দেওয়া হয় অ্যাডামকে, ঠিক তেমনি ভারতীয় সনাতন মতে সেই স্বীকৃতিটা পায় প্রজাপতি মনু। মনুর নাম থেকেই মানুষ বা মানব শব্দ দুটো এসেছে। তার পরবর্তী সকল বংশধরও মনু নামেই পরিচিতি লাভ করেছিলেন। সেই বংশের একজন রাজা হলেন বৈবস্বত মুনি। তার রাজধানী ছিল বর্তমান ভারতে প্রয়াগে। অবশ্য তখন জায়গাটা পরিচিত ছিল প্রতিষ্ঠানপুর নামে। বৈবস্বত মনুর আবার সন্তানহীন হওয়ার দুঃখ ছিল। তাই কুলগুরু ঋষি বশিষ্ঠ মুনিকে ডেকে তিনি সন্তান কামনায় এক যজ্ঞ করালেন। তখন অবশ্য যে কোনো সমস্যার সমাধানে রাজাদের যজ্ঞানুষ্ঠানের বেশ প্রচলন ছিল, সেটা বৃষ্টি কামনায় হোক কিংবা সন্তান কামনায়। সূর্যের পুত্র মনু একসময় পুত্র কামনায় বশিষ্ঠদেবকে প্রধান পুরোহিত করে যজ্ঞ করলেন। সেই যজ্ঞে তার স্ত্রী কিন্তু কন্যা কামনার সংকল্প করলেন। কাজেই যজ্ঞ শেষে রানীর গর্ভে জন্মালো এক কন্যা। রানী খুব খুশি, কিন্তু বিস্মিত হলেন স্বয়ং মনু। তিনি পুত্র কামনায় যজ্ঞ করে পেলেন কন্যা, এ কেমন করে হয়? ক্ষুণ্ণ মনে জিজ্ঞেস করলেন বশিষ্ঠদেবকে। তখন বশিষ্ঠদেব বলেন, কন্যার আকাঙ্ক্ষায় রানীর অন্তরের প্রবল বাসনার কথা বলে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। কিন্তু রাজা আরও ক্ষুব্ধ হলেন। রাজার ইচ্ছার থেকে রানীর ইচ্ছাটাই বড় হলো মহর্ষির কাছে। অগত্যা মহর্ষি তাকে বললেন, হে রাজন, আপনি ক্রুদ্ধ হবেন না, শান্ত হন। আমি আমার যোগ বলে আপনার কন্যাকে পুত্রে পরিণত করে দেব। মন্ত্র বলে কন্যা হলো পুত্র। রাজার মনে আনন্দ আর ধরে না। মনুর সেই পুত্রের নাম রাখা হলো সুদয় বা ইল। সুদয় শিকার করতে বেশ ভালোবাসতেন। হিমালয়ের জঙ্গলে পশুদের কাছে তিনি সাক্ষাৎ ত্রাস হয়ে উঠেছিলেন। কোনো নিরীহ পশুই তার হাত থেকে নিস্তার পাচ্ছিল না। এই সুদম্যের তাঁবুর অল্প দূরেই ছিল এক যক্ষের ঘর। তার সঙ্গে তার বউ থাকে। দুইজন নির্জনে বাস করে, খায় দায়, মনের আনন্দে থাকে। কিন্তু কোথাকার এক রাজপুত্র এসে তাদের নির্জনতায় বাধা হয়ে দেখা দিল। বনের কত জন্তু জানোয়ার ঘুরে বেড়াতো, এই রাজকুমার আসার জন্য অরণ্য প্রায় পশুশূন্য। এইসব হিংসাত্মক কর্মকাণ্ড সেই বনের মধ্যে বাস করা যক্ষ ও যক্ষপত্নীকে বিরক্ত করে চলেছিল। যক্ষ চিন্তা করে কিভাবে এই রাজপুত্রকে অরণ্য থেকে বিতাড়ন করা যায়।